ব্রহ্মপুত্র নদের পাড়ে চমৎকার এই লোকেশনে আগামী শুক্রবার তিন অক্টোবর এই যে চমৎকার রাস্তা দেখছেন, এখানে কোনো গাছপালা নেই, শুধু কলার গাছ রয়েছে। যদি তাল বীজ বপন করি কেমন হবে? শুক্রবার তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ ফজরের পরেই আপনারা চলে আসুন। এলাকাটি পড়েছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার টুপকারচর। এদিকে টুপকারচর, এই হচ্ছে ব্রহ্মপুত্র নদের পার, চমৎকার দৃশ্য। আর এদিকে হচ্ছে মেলান্দহের শাহজাদপুর খানপাড়া এলাকা। টুপকারচরে এসে দেখি এই বাড়িতে চমৎকার একটি টং, দেখে খুব ভালো লাগলো। এটাই আপনাদের বাড়ি?
জি,
তো এই রাস্তায় যদি আগামী শুক্রবার তিন অক্টোবর যদি তাল বীজ লাগাই দেওয়া যায় কেমন হবে?
খুব ভালো হবে, মানুষের উপকার হবে।
তাহলে আমরা, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা একটু থাইকেন। হ্যাঁ আপনারা থাইকেন।
আচ্ছা ঠিক আছে, সহযোগিতা করব।
এই যে এই রাস্তায় এখানে এখানে খুব কাছেই নদী, নদী ভাঙে তো এখানে আসতেও পারে, পাঁচ দশ বছর পরে আসতে পারে না?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে যে নতুন রাস্তা হয়েছে, এই রাস্তা তো ভাঙেও যাইতে পারে। এই জন্য যদি তালের গাছ লাগাই দেই তাহলে দেখা যাবো যে বজ্রপাত থেকে রক্ষা পাবেন, রাস্তাটা ঠিক থাকবো এবং আপনারা ফল খাইতে পারবেন, ছায়া খাইতে পারবেন। হ্যাঁ, তাহলে আগামী শুক্রবার তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তোমার নাম জানি কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ও শিমুলতলি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। তো দুজনকেই অনুরোধ থাকবে এবং এলাকার আরও পোলাপান যদি থাকে, হ্যাঁ একটু বলবেন। আর একটি পরিকল্পনা হচ্ছে এখানে তাল বীজ বপনের পর আমরা নদে গোসল করব। যদিও নদের পানি ঘোলা, নদে গোসল করব এবং ছোটোখাটো।